শীতের সকালে চায়ের উষ্ণতা যে কতটা মনকে ছুঁয়ে যায় তা কেবল একজন চা প্রেমিকই বোঝেন। যদিও আমি খাই না, তবে আমার মাকে দেখে উপলব্ধি করতে পারি। আর সেই উপলক্ষেই তোমাদের আজ আমি মাটি দিয়ে টি সেট বানিয়ে দেখাবো। শীতের সকালে এই বিশেষ পাত্রে যখন চায়ের ধোঁয়া ওঠে তখন তা কেবল উষ্ণতা দেয় না, তার সাথে মিশে থাকে সৃষ্টির আনন্দ। তোমরা যারা চা প্রেমী আছো, শীতের সকালে তোমাদের নিত্যদিনের সঙ্গী এই টি সেটটি। প্রতিদিন সকালে যখন কুয়াশা ভেদ করে সূর্য ওঠে তখন এই কাপলেট হাতে নিয়ে বসলে মনে হয় এই চা যেন শুধুমাত্র তোমাদের জন্যই তৈরি। যদিও আমি এতক্ষণ বড়দের অনুভূতির কথা বললাম, তবে আজ আমি এই টি সেটটি শুধুমাত্র ছোট ভাই বোনদের জন্যই তৈরি করেছি।
তিতলি,
রিটিশ্রী, শ্রেয়া, পৌলমী, চন্দন, ছোট ছোট ভাই বোনরা, তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমরা এইভাবেই খেলনা বাটি বা স্কুলের হাতের কাজ হিসেবে অথবা শোকেসে সাজানোর জন্য শোপিস তৈরি করতে পারো।